Bollywood এর শোকের ছায়া, সোশ্যাল মিডিয়ায় সামনে এলো জনপ্রিয় অভিনেতা মুকুল দেবের মৃত্যু সংবাদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। দীর্ঘ কিছুদিন ধরেই শারীরিক সমস্যায় ভুগছিলেন অভিনেতা। এরপর আইসিইউতে ভর্তি করা হয় তাকে, যেখানে তার অবস্থার অবনতি ঘটে। এবার সোশ্যাল মাধ্যমে তার মৃত্যুর খবর জানালেন বিন্দু দারা সিং। সন অফ সর্দার ছবিতে মুকুল দেবের সঙ্গে অভিনয় করেছিলেন তিনি। তিনি জানান, অভিনেতার মা বাবার মৃত্যুর পর বাড়ি থেকে বেরোনো বা কারোর সাথে দেখাও করতেন না অভিনেতা। কিছুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হতে হয় তাকে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে মুকুল দেবের সঙ্গে একটি ছবি শেয়ার করে বিন্দু দারা সিং লেখেন, রেস্ট ইন পিস ব্রাদার, তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্তকে মনে রাখবো। তুমি দর্শকদের খুশি এবং আনন্দে ভরিয়ে রাখতে, তোমার অভাব সব সময় থাকবে। মুকুল দেবের আরও এক বন্ধু তথা অভিনেত্রী দীপশিখা নাগপাল নিজের ইনস্টাগ্রামে স্টোরিতে অভিনেতার সাথে একটি ছবি শেয়ার করে লেখেন, এই খবর শুনে আজ সকালে ঘুম ভাঙলো, তারপর থেকেই এই নম্বরে ফোন করে যাচ্ছি এই আশায় যে সেই ফোনটা তুলবে। এবার তার ভাই তথা অন্যতম জনপ্রিয় অভিনেতা রাহুল দেবও সোশ্যাল মিডিয়াতে বিবৃতির মাধ্যমে জানালেন তার শেষকৃত্যের কথা। তিনি লিখলেন, মুকুলকে আমাদের দুই ভাই বোন রেশমি এবং রাহুলের খুব মনে পড়বে। মুকুলের ভাইপো সিদ্ধান্ত দেব মনে করবে ওকে। বিকেল পাঁচটায় ওর শেষকৃত্যে দয়া করে যোগ দিন। হিন্দি এবং পাঞ্জাবি চলচ্চিত্রের পাশাপাশি বাংলা, মালায়ালাম, তেলেগুর মতো একাধিক ভাষার ছবিতে কাজ করেছেন তিনি। অ্যাকশন, কমেডি নানান ধারার ছবি করেছেন। বড় পর্দার পাশাপাশি টেলিভিশনেও জনপ্রিয় মুখ ছিলেন তিনি। দাস্তাক ছবিতে পুলিশ অফিসারের ভূমিকায় প্রথমবার দেখা গিয়েছিল তাকে। জয় হো ছবিতে সলমান খানের সঙ্গেও বিশেষভাবে নজর কেড়েছিলেন তিনি। শুধু হিন্দিই নয়, বাংলা ছবিতেও তিনি ছিলেন পরিচিত মুখ। জিৎ অভিনীত আওয়ারা, বচ্চন ছবিতেও অভিনয় করেছিলেন মুকুল দেব। অভিনয়ের পাশাপাশি বিমান চালানোর প্রশিক্ষণও ছিল তার। ইয়মলা পাগলা দিওয়ানা দু হাজার এগারো সালে এই ছবিতে অভিনয়ের জন্যই সেভেন্থ অমরীশ পুরী অ্যাওয়ার্ড জিতেছিলেন মুকুল দেব।